এই সেলফির উপর নির্ভর করে কলেরা থেকে বাঁচতে পারবেন না। এবং তার রাজনীতির মূল কথা ছিল জাতীয় ঐক্য। দেশপ্রেমিক সকল শ্রেণী পেশার মানুষকে তিনি ঐক্যবদ্ধ করলেন এবং স্বাধীনতা সার্বভৌমত্বের পূর্ব শর্ত হল ঐক্যবদ্ধ একটা জাতি। জাতির মধ্যে যদি বিভেদ অনৈক্য আসে তখন সেই দেশকে ভিন্ন দেশটা শাসন এবং শোষণ করার ক্ষেত্র হিসাবে বেছে নেয়, যেমন আজকে বেছে নিয়েছে। এবং এই বর্তমান প্রধানমন্ত্রী দিতে দিতে হয়রান হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে এবং সে প্রকাশ্যেই বলে ফেলেছে, অনেক দিয়েছি, আর দেওয়ার মতো কিছু নাই। কাকে দিয়েছে এটা আপনারা জানেন। এখন অবস্থাটা দাঁড়াইছে আওয়ামী লীগের এমনি, আমি সংক্ষেপে বলছি। এখন আওয়ামী লীগ হলো সেলফি নির্ভর দল নাকি? আটলান্টিক মহাসাগর পাড়ি দেবেন না, আঠারো হাজার মাইল আমেরিকায় যাবেন না, আমেরিকাতে কিছু আনবেন না। মোটামুটি গণতান্ত্রিক রাষ্ট্রের মধ্যে সর্ববৃহত্তম ভারত, তারপরে আমেরিকা, ইউএসএ, তাদেরকে তিনি চ্যালেঞ্জ করে বসলেন। কিন্তু এই যে কয়েকদিন আগে দিল্লিতে একটা আন্তর্জাতিক সম্মেলন হয়, সেমিনার হয়, সেখানে তিনি যোগ দিলেন। সেখানে গিয়ে তিনি কার সাথে সেলফি তুললেন? জো বাইডেনের সাথে। আর জো বাইডেনের সাথে সেলফি তুলে এটা আবার সকল পত্রিকায় নির্দেশ দিলেন প্রথম পাতা যেন ছাপা হয়। আর ওবায়দুল কাদেরের মতো একটা পাগল বলতে থাকলো যে এই সেলফি দেখে বিএনপির লোকেদের নাকি আমাশা হয়ে গেছে। বিএনপির লোকদের আমাশা হয় নাই। তবে একটা কথা বলি, এই সেলফির উপর নির্ভর করে কলেরা থেকে বাঁচতে পারবেন না। এবং জনগণ যদি ভোট দিতে পারে, সেই সুযোগ আমরা সৃষ্টি করতে পারি, তাহলে আগামী নির্বাচনে আওয়ামী শিবিরের কলেরা রোগ দেখা দিবে, ভোট কেন্দ্রে ভোট যাওয়ার লোক পাওয়া যাবে না, নৌকা মার্কায় ভোট দিতে যাবে না। তাহলে এখান থেকে বুঝতে হয় যে সরকার কত দুর্বল। আমি বলছি এই একান্ন বছরের মধ্যে এমন একটা ধিকৃত, গণবিচ্ছিন্ন এবং কোন শ্রেণী পেশার লোক যাকে একেবারেই সহ্য করতে পারতেছে না, সেই সরকার টিকে থাকা এটা আমাদের জন্য বড় নিন্দনীয় এবং গ্লানি। আমাদের গ্লানির হাত থেকে মুক্ত হতে হবে। আমরা একটা খাঁটি সোনা, দেশপ্রেমিক, নির্লোভ জীবনযাপনের অধিকারী, সাহসী এবং যিনি